হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ফেব্রুয়ারি মাস তো চলেই আসলো, আর ফেব্রুয়ারি মাস মানে হচ্ছে বই মেলার এবং পাঠকদের একটা মহা উৎসব।
লেখক।
কারণ এই মাসটা জুড়ে হচ্ছে তারা তাদের সকল লেখা নিয়ে কাজ করে। ও বাই the way, আমি বলতে ভুলে গিয়েছিলাম এখানে তারা ফুল ফ্যামিলি একটু ঢং করছিল। তো এরপরে আসলে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একদম রওনা দিয়ে দিই, কারণ বিকালবেলা যেতে যেতে অনেকটা টাইম চলে যাবে আর বিকালের দিকটা বেশ ভিড়ও থাকবে। তাই আমরা ভাবলাম একটু তাড়াতাড়ি চলে যাই, যাতে করে আমরা একটু রিল্যাক্সে ঘোরাফেরাটা করে ফেলতে পারি। ঘুরতে যেতে আসলে কার না ভালো লাগে। আমার এই পিচ্চি বাচ্চাটাকেও যদি বলি যে চলো আমরা ঘুরতে যাব, রেডি হই, সে তো একদম এক পায়ে দাঁড়া, জুতো নিয়ে একদম রেডি হয়ে যাবে সে। আর এদিকে আমরা কথা বলতে বলতে মেলার গেটের সামনে চলে এসেছি। আর এই যে দেখুন ফুয়াদ তো মেলায় এসে প্রচণ্ড খুশি। আর মেলায় ঢুকতে না ঢুকতেই হচ্ছে আমাদের দোকান, মানে আমাদের দোকান বলতে হচ্ছে আমার মামার দোকান। যেহেতু দুপুর টাইম ছিল তাই একদম ফাঁকা ছিল। একটু পরে দেখবেন আসলে এখানে কি পরিমাণ মানুষ যে হয়েছিল। এত পরিমাণে মানুষ হয়েছিল যে ফুয়াদ আর ফুয়াদের দাদাইকে তো আমরা হারিয়েই ফেলেছিলাম। এই যে সুন্দর একটা আপু, সম্ভবত আপুর নিজের স্টল এইটা। আপু বেশ সুন্দর করে সেজেছে আর দোকানটাকেও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে। তো আমরা আসলে এখানে হেঁটে হেঁটে আসলে সব দোকানগুলি দেখছিলাম, কোন দোকানটা আসলে সবচেয়ে বেশি সুন্দর সাজানো হয়েছিল। যেহেতু ভিড়টা কম ছিল তাই আমরা ঘুরে খুব বেশি মজা পেয়েছি। আর ফুয়াদ তো একদম ফাঁকা পেয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিল। এইখানে যেই দোকানগুলি ছিল সব দোকানগুলি বেশ বড় ছিল আর খুব সুন্দর করে সাজানোও ছিল। আমার বাবাটাকে দেখুন, সে কত খুশি ঘুরতে এসে। আর ওই দিন কিভাবে যেন সবটা মিলে গিয়েছিল, ফুয়াদ, ফুয়াদের দাদাই, ফুয়াদের আঙ্কেল সবাই আসলে পাঞ্জাবি পরেছিল, তো বেশ ভালোই লাগছিল। ওকে আমি বেশিরভাগ সময় একটু ঢিলাঢালা জামাই পরানোর চেষ্টা করি, যেহেতু বাচ্চা মানুষ দৌড়াদৌড়ি করবে, একটু যাতে কমফোর্ট ফিল করে। আর এদিকে এসব খোলা পেয়ে এমন জোরে দৌড়াদৌড়ি শুরু করেছিল, তাই কি করব, দুইজনে আমরা দুই হাত ধরে দাঁড়িয়ে হাঁটাহাঁটি করছিলাম ওকে নিয়ে। ভাইয়া ধরেছিল একটা হাত আর আমি ধরেছিলাম একটা হাত। আর এই যে দেখুন এই স্টলটা, মানে একটা ঠেলা গাড়ি থিম করেছিল হয়তোবা তারা ওইটা। আর এই স্টলটাও বেশ বড় ছিল। এরপর বাইরে এসে দেখি এই মামা খুব সুন্দর করে এটাকে কি বলে আমি আসলে সঠিক জানি না, বাজাচ্ছিল, বেশ সুন্দর আওয়াজও আসছিল। আর এই দেখুন সেই ভাইরাল ঝিলিমিলি বেলুন।
এরপরে হচ্ছে আমরা রাস্তার এই পারে চলে আসি। আর এই পারে হচ্ছে কিছু দোকানও ছিল, আর এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা ছিল। এই পুরো গাছটার নিচে একদম সাজানো ছিল, আর প্রচুর পরিমাণে পুলিশও ছিল। জানি না আমি কেন, হয়তোবা কোনো ভালো কোনো গেস্ট আসবে সেই জন্য। এরপর এদিকে আমরা একটু ঘোরাফেরা করছিলাম। এই জায়গাটাও বেশ সুন্দর ছিল আর খুব সাজানো গোছানো ছিল। আর এই দোকানটাতে হচ্ছে কাগজের কিছু অ্যান্টিক ছিল, যেগুলি দেখে আমরা খুব দূর থেকেই চলে আসি। ফুয়াদকে তো এখানে একদমই আনিনি, কারণ ও যদি দেখে তাহলে এই সবগুলি হচ্ছে ও ছিঁড়ে ফেলবে, যেহেতু এগুলো একটা কাগজ দিয়ে বানানো। এরপরে এদিকে এসে দেখি কি অবস্থা দেখেন, মানে যার যা ইচ্ছে তাই করছিল। তো ডাস্টবিনের গায়ে শেখ হাসিনার ছবি দেওয়া ছিল, এখানে ওনারা লাথি দিচ্ছিল, ময়লা ফালাচ্ছিল, মানে যার যেভাবে ইচ্ছে সেইভাবেই করেছিল। হয়তো বা আমি জানি না কি মজা পাচ্ছিল। আর এখানে আমার শ্বশুর দেখুন কেমন করছে, কারণ সে হচ্ছে শেখ হাসিনার বিগেস্ট ফ্যান। তো আমার শ্বশুরকে নিয়ে আমরা বেশ হাসাহাসি করি, কি করব বলুন, সবারই আসলে তার উপর থেকে একদম মায়া বা ভক্তি যেটাই বলেন সেটা উঠে গিয়েছিল। অহংকারী যে পতনের মূল, এটাই হচ্ছে তার জলজান্ত প্রমাণ। এর চেয়ে বড় প্রমাণ আমার মনে হয় আর নেই। আর এদিকে দেখুন ফুয়াদ একটা বাচ্চা মেয়ের সাথে আসলে খেলা করার জন্য ট্রাই করছিল, কিন্তু মেয়েটা আসলে আমার ছেলেকে পাত্তাই দিল না। ফুয়াদ আসলে ওর সাথে খেলতে চাচ্ছে, কিন্তু ও হচ্ছে ছবি তোলায় ব্যস্ত ছিল। আর এরপরে এখানে দেখুন সে পুলিশ দেখতে চলে এসেছে। পুলিশ দেখতে যে তার এত ভালো লাগে আমি জানি না সে পুলিশ দেখে একদম কি মজা পায়। আসলে বাচ্চাদের এক একটা জিনিসের উপর এক এক সময় খুব বেশি ঝোঁক থেকে থাকে। তো এরপর আর কি ওইখান থেকে ফুয়াদ যখন এনজয় করছিল তখন আমরা ভাবলাম যে এদিকটা দিয়েও ঘুরে আসি, কিন্তু তাকে তো রেখে আসার কোনো জো নেই। সে একদম ভোদর দিয়ে আমাদের আগেই চলে আসে। ওর তো কোনো ভয় নেই, কিন্তু ভয় হচ্ছে যত সব আমাদের, কখন কোথায় হারিয়ে যায় তার তো কোনো স্টেশন নেই। তাই চেষ্টা করেছি ওকে কেউ না কেউ ধরে রাখার। এরপরে এদিকে একটা অনুষ্ঠান শুরু হয়।
ওই যে দেখো, ওই যে দেখো। ডাইনোসর না ড্রাগন। বাবা সামনে জানা, আগুন বেরোবে না। হুম, মা খুলে বাবা, বাবা যায় না, যায় না। আসো মা, খুলে মা, খুলে ওই দেখো, ওই দেখো কি করে।
এই যে বাবু হলুদ পাঞ্জাবি, পিছনে আসো। কি বলবো নাম তো জানি না। বুঝছো কি করো? হুম, ড্রাগন, হ্যাঁ ড্রাগন। হুম, আচ্ছা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওইদিকে যাও না, ওইদিকে যাও না, ওইদিকে গেলে মাইক দিবে, ওইদিকে গেলে মাইক দিবে। এখানে দাঁড়ায় দেখো, এই দেখো কত বাবু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। কোলে আসো বাবা, কোলে আসো, কোলে আসো। ওই যে দেখো আরেকটা আসবে এখন, আরেকটা আসবে, কোলে আসো, আরেকটা আসবে। ওই যে ওইখানে একটা দাঁড়ায় আছে না, ওইটা আসবে এখন, দেখি দাঁড়াও। ওই যে ওইটা আসবে, ওই যে ওইটা দাঁড়ায়,
অমর একুশে বইমেলার মূল মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে আলোচনা অনুষ্ঠান।
ওই যে ওইটা আসবে বাবা, ওই
আজকে গোলাম মোর্শেদ স্মরণে আলোচনা অনুষ্ঠানে প্রবন্ধ উপস্থাপন করছেন শামসের আহমেদ।
তালি দাও বাবা, তালি দাও, তালি তালি দাও ফুয়াদ।
আলোচনা করবেন সরোজি সরকার এবং কাজী মোহাম্মদ।
তো ড্রাগন নাচ দেখার পরে আমরা ভাবলাম যে তিনজন যেহেতু পাঞ্জাবি পরেছে একটা ছবি তুলি। তো ফুয়াদের তো সেই ধৈর্যটুকু নাই যে সে ছবি তুলবে। তো কি আর করার, তাদেরকে ছেড়ে দিয়ে চলে আসলাম আবারও মেলার ভিতরে, আবারও আমাদের দোকানের কাছে। কিন্তু এবার এসে দেখি প্রচুর পরিমাণে ভিড়। তো ভিড় ধাক্কাধাক্কি ঠেলাঠেলি করে একটু সামনের দিকে এগিয়ে গেলাম যে দেখার জন্য আসলে কি হচ্ছে। তো আমি জানি না উনি নাকি কোনো ফেমাস টিকটকার হবেন, আসলে আমি ওনাকে সঠিকভাবে চিনি না, তাই ওনার সম্পর্কে আমি কোনো কিছু বলতেও পারছি না। অপরিচিত কাউকে নিয়ে কথা বলাই আসলে বৃথা। তো এরপরে আমি একটু ভাবলাম যে একটু নিজে ঢং করি, এখানে বই কতগুলো বই কেনা হয়েছে সেগুলোও দেখাচ্ছিলাম। আর আমার ক্যামেরাম্যানটাকে কি বলবো বলেন, সে আসলে কি যে করে নিজেও জানে না। তো এরপর আমরা এখান থেকে একটু হালকা পাতলা নাস্তা করে নিই আর কফিও খেয়ে নিই এখান থেকে।
আর এই যে দেখেন আমাদের নায়িকার কী অবস্থা, আমাদের মডেল, সে আসলে এত হিল পরেছে, এত উঁচু জুতো পরেছে, হাঁটতে হাঁটতে তার পায়ে ফোসকা পড়ে গিয়েছে। তাই কি আর করবে, বাধ্য হয়ে হচ্ছে হাতে জুতা নিয়ে এসে হাঁটছিল। আর এইখানে চুড়িগুলি দেখে তো একদম মনটাই ভরে গেল। আর ভাই যেখানেই যাই সেইখানেই দেখি এরকম জোড়া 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 পাখি দেখলে কেন যেন খুব একটু হিংসেও হয়। আর চিন্তা করি জীবনে কি করলাম। তো যাই হোক, যেটা হয়েছে ওইটাই আলহামদুলিল্লাহ। এরপর আমরা আসলে রমনা পার্কের ভিতরে ঢুকে গিয়েছিলাম। তো ওই দিন আসলে প্রচুর পরিমাণে ভিড় ছিল, যেরকম ভিড় ছিল বইমেলাতে ঠিক ওইরকম পরিমাণে ভিড় ছিল রমনা পার্কেও। মানুষ রমনা পার্কে আসে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, আর আমি এসেছি দেখুন ফুল ফ্যামিলি নিয়ে। ফ্যামিলি নিয়ে আসার মজাটাই হচ্ছে অন্যরকম, আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আসার মজাই হচ্ছে অন্যরকম। তো এরপর আসলে এরা হচ্ছে বাদাম কিনে হাঁট খাচ্ছিল আর হাঁটছিল। ফুয়াদ তো যা যখনই একটু আসলে নামিয়ে দেওয়া হয় তখনই হচ্ছে দেয় দৌড়। ওর সাথে দৌড়ে আসলে কেউই পারে না, সবাইকে ওই দিন হয়রানি করে ছেড়েছিল। আর এদিকটা তাকিয়ে দেখুন কতটা পরিমাণে মানুষ যে ছিল ওই দিন, বলার বাহিরে। তো এরপর আর কি নিজেরও একটু ভিডিও করে নিলাম। কখনো তো আমাকে ওরকমভাবে ক্যামেরাতে দেখাই যায় না, কারণ আমার ক্যামেরা হচ্ছে আমাকেই ধরতে হয়। আর এই যে দেখুন, যেহেতু আমার কোনো জোড়া নেই তাই একে নিয়েই হচ্ছে আমার হাঁটতে হয় সব সময়। আর এরও হচ্ছে নাকি জোড়া নেই, তবে জানি না আসলে তার মনের খবর, তার মনের মধ্যে কেউ আছে কি না। তো এরপর আর কি অনেক তো হাঁটাহাঁটি করলাম, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ও আপনাদের জন্য সামনে রয়েছে একটা কাপল গান, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আল্লাহ হাফিজ।
তুমি যে আমার, ওগো তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার।